Good morning বন্ধুরা, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। তা বন্ধুরা, সকাল সকাল একটা নতুন blog নিয়ে চলে এলাম। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। আর মোনাদি চ্যানেল থেকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্যে। তা বন্ধুরা, সকাল সকাল উঠে পড়েছি। আমি উঠেছি ছটার সময়। তা এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। আমি উঠে নাইটি চেঞ্জ করে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আর হচ্ছে রান্না করবো, চার তার জন্য সব জোগাড় করে নিয়েছি। আর এখনও আমার ওই দিকের কাজ বাকি রয়েছে, ঘরটা ঝাড় দেবো। ভাবলাম মাছের ঝোলটা বসিয়ে দিয়ে তারপরে এদিকে কাজ করব। তা চলো বন্ধুরা, কী কী রান্না করবো তোমাদের দেখিয়ে দিই। এই দেখো ভাত হচ্ছে, আর আমি একটা উচ্ছে সেদ্ধ দিয়ে দিয়েছি ভাতে। আর এই দেখো আর মাছ রান্না করব। আর এই যে ফুলকপি, আলু, আলু আছে নিচে দেখো, আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, এখানে আদা রসুন সব জোগাড় করে নিয়েছি। আদা রসুন কাঁচা লঙ্কা টমেটোটা একটু পেস্ট করে নেব। চলো বন্ধুরা, তাহলে রান্নাটা বসাই। আর আমার সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আর দেখার আগে অবশ্যই একটা লাইক দিও। তাই চলো রান্নাটা বসাই। দেখো বন্ধুরা, এদিকে ভাত উপর দিয়ে দিয়েছি, এই যে ভাত। আর এদিকে দেখো জিরে ফোড়ন দিয়ে মাছটা রান্না করছি। এই দেখো জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজ আর সবজিগুলো একটু ভেজে নিয়েছি। এবার আমি এই দেখো মাছের মধ্যে আদা রসুন টমেটো কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়ে দিয়েছি, নুন হলুদ দিয়ে দিয়েছি। এটা আমি দিয়ে দেবো এর মধ্যে, হাত লাগাবো না। আর মাছ তো আমি আর মাছটা না ভাজি না, ভীষণ তেল থেকে এই মশলার সাথে মাছটাও কষিয়ে নেব, মাংস যেরকম করে। দেখো বন্ধুরা, ভালো করে মাছটা দিয়ে ভালো করে মশলা দিয়ে কষিয়ে নিয়ে দেখো জল দিয়ে দিয়েছি। এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা আমার হয়ে গেছে। এই দেখো, তা রান্না আমার হয়ে গেছে। ভাবছিলাম ডাঁটা কুমড়ো কাঁঠালের দানা দিয়ে একটা তরকারি করব, কিন্তু এখন আর করব না। তা এখন এইদিকে আমার কাজ আছে, এইদিকে তাহলে করতে গেলে এদিকে দেরি হয়ে যাবে। তা চলো বন্ধুরা, রান্না বান্না হয়ে গেছে, আর কিছু করব না। চলো এগুলো এখন সব পরিষ্কার করতে হবে। আর তোমাদের দাদাভাই চান করতে গেছে, ওকে ভাত দেবো। চলো পরে কথা হচ্ছে। বন্ধুরা দেখো, এই যে রান্নাঘরটা সব পরিষ্কার করা হয়ে গেছে। এই দেখো, আর এই যে বাসন সব মেজে, এখানে সকালে কাল রাতের বাসন আছে সেগুলো মা সকালে মেজেছে, আর আমি এই দেখো রান্নার বাসন টাসন সব মেজেছি। মা আবার সব মুছে এই গামলাটার মধ্যে করে রেখে দিয়েছি। এই যে সব মাজা টাজা সব কমপ্লিট। বন্ধুরা আমি এখন ঘর মুছবো, ঘর মুছে চান করব, পুজো দেব। আর তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেছে। চলো পরে কথা হচ্ছে। বন্ধুরা দেখো চান টান করে চলে এসেছি, এসে দেখো পুজো দেওয়া হয়ে গেছে। এই দেখো তা আমার পুজো টুজো দেওয়া সব কমপ্লিট। আমি ঠাকুরের বাসন টাসন সবগুলো নামিয়ে আমি ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে দেখো ছাদে সমস্ত মেলা রয়েছে জামা কাপড়। এই দেখো সকালে সব কিছু কাচা হয়েছে, বাসি জিনিস টিনিস ধোয়া হয়েছে। দাঁড়াও দেখো এদিকে বৃষ্টি পড়ছে। হ্যাঁ তোমরা তো দেখলে আমার এদিকে পুজো হয়ে গেছে। এদিকে দেখো জামা কাপড় মেলা রয়েছে, ভাবছি তুলবো কি না, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। চলো পরে আসছি, নিচে নেমে গিয়ে এবার চাটা খাবো। চলো পরে কথা হচ্ছে। দেখো বন্ধুরা চা হয়ে গেছে। আর এই দেখো কালকে রুটি বানালাম না, দেখো সেই রুটি রয়েছে, এখান থেকে একটা রুটি আমি নিয়ে এটা দিয়ে চা খাবো। চলো চাটা খাই। আর বৃষ্টি নেমে গেছে বাইরে, ছাদে তো দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, তো অল্প অল্প পড়ছে, তুলবো না। নিচে নেমে এসেছি, তা যেই নেমে এসেছি আর জোর নেমে গেছে, সেই দৌড়ে গিয়ে আবার তুলতে গিয়ে আমি একদম ভিজে গেছি। তা যাই হোক দেখো মাথা টাথা সব ভিজে গেছে। তা চলো হয়ে আবার কমেও গেল। চলো চাটা খাই, পরে কথা হচ্ছে। বন্ধুরা চা খেয়ে মেশিনে বসে পড়েছি, অনেকক্ষণ আগেই বসে বসেছি, অনেকক্ষণ পরেই করছি আমি ভিডিওটা। এই দেখো মেশিনে বসেছি, কালকে দশ পিস মাল টেকিন মেরে রেখেছিলাম, এগুলো এখন গোল করলাম, হাতা বসাচ্ছি, এরপরে পট্টি জোড়াবো। আর হচ্ছে জামা কাপড়গুলো আবার ছাদে মেলে দিয়ে এসেছি, কেন এখন বৃষ্টিটা কমে গেছে, একটু একটু রোদ্দুর রোদ্দুর উঠেছে আর হাওয়াও আছে বাইরে, ছাদে মেলে দিয়ে এসেছি। তা চলো মেশিনে কাজ করি, এই যে চলো পরে কথা হচ্ছে। দেখো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করবো। এই দেখো ভাত, আর আজ কাঁঠালের দানা সেদ্ধ করেছি, এই দেখো দেখতে পাচ্ছ কাঁঠালের দানাটা পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখেছি, কাঁচা সর্ষের তেল দিয়ে। এই যে আর তো মাছের ঝোল করেছি, তোমাদেরকে তো দেখিয়েছি সকালে। তা আমার একটু কাঁঠালের দানা সিদ্ধ দিয়ে ভাত খেতে ইচ্ছা করলো, তাই এই দেখো এই যে চলো খাওয়া দাওয়া করে নিই। গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পরে এলাম। সেই দুপুরে খাওয়া দাওয়ার সময় তোমাদের সাথে কথা হয়েছে, তারপরে আমি অনেকটা মেশিনেও কাজ করেছি, আবার ঘুমিয়েও পড়েছি, একটু শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর বৃষ্টি হচ্ছিলো বাইরে, এখনও বৃষ্টি হচ্ছিলো, এখন আবার একটু কমেছে। আজকে সারাদিনই অল্প বেশি বৃষ্টি হয়েছে। তা বন্ধুরা, সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। তা বিকেলে তো যা কাজ করার রোজই তোমাদের বলি। আজ তোমাদের দাদা ভাই এসছে সাড়ে চারটের সময়, তাও এসে চান টান করলো, করে খাওয়া দাওয়া করলো। সেগুলো সব আমি আবার পরিষ্কার করে ঘরটা ঝাড় দিলাম, দিয়ে একদম চান করলাম। আবার চান করে সন্ধে টন্ধে সব দেওয়া হয়ে গেছে। এই দেখো চাও বানানো হয়ে গেছে, আর এই যে বিস্কুট। চলো চাটা খাই, পরে কথা হচ্ছে। বন্ধুরা, আমি এইমাত্র মেশিন থেকে উঠলাম। তাও সন্ধ্যাবেলা তো চা খেলাম, চা খেয়েও আমি মেশিনে বসে পড়েছিলাম, এইমাত্র উঠলাম। উঠে দেখো এখানে দেখো এই যে ম্যাগি হচ্ছে, আমাদের দাদাভাইকে ম্যাগি করে দিচ্ছি। আর মা দই দিয়ে মুড়ি দিয়ে খেয়েছে, আর আমি কালকে রুটি আছে দুটো, এই রুটি দুটো খাবো। এখন আমার আর কিচ্ছু ভালো লাগছে না করতে। তা যাই হোক, তা ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করব। তা আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি অন করে দিও। আমার নতুন নতুন video তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট।